হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল রোববার। নির্বাচন নিয়ে ভারতের মন্তব্য, প্রতিবাদ জানান জামায়াত। নারী পুরুষ নির্বিশেষে সবাই সমান নিরাপত্তা পাবে বলেছেন জামায়াত আমির। জাস্টিস পার্টির কমিটি গঠন, সভাপতি সালেহ উদ্দিন এবং সম্পাদক মনসুর আলম। আসলে আমরা মানুষ চিনতে ভুল করেছি মনে করছেন গয়েশ্বর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রোববার আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে গুমের সঙ্গে জড়িতদের অবিলম্বে বিচার করো শীর্ষক জাতীয় প্রেস ক্লাব শনিবার আয়োজিত এক আলোচনা সভায় চিফ প্রসিকিউটর এ কথা জানান। আলোচনা সভার আয়োজন করে বেসরকারি মানবাধিকার সংগঠন। শেখ হাসিনাকে গুম ও আয়নাঘরের নিউক্লিয়াস বলে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর। বিচারের ক্ষেত্রে আগামী ডিসেম্বরের মধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাবে বলে জানান তিনি। তাজুল ইসলাম বলেন, আমরা বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। চিফ প্রসিকিউটর বলেন, বিচারের কাজ পুরোদমে এগোচ্ছে, তবে তদন্ত শেষ করতে যুক্তিসঙ্গত সময় লাগবে। এ সময় দশ থেকে পনেরোটি উল্লেখযোগ্য গুমের ঘটনার তদন্ত সম্পন্ন হয়েছে বলে জানান চিফ প্রসিকিউটর। তিনি বলেন, জুন মাসের মধ্যে প্রতিবেদনগুলো পাওয়া যাবে। তিনি জানান, বিচারের ক্ষেত্রে তারা খুবই সাবধানতা অবলম্বন করছেন। বিচারে আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করা, মানবাধিকার রক্ষা করা, বিচারের নামে অবিচার যাতে না হয়, যেগুলো অতীত হয়েছে সেগুলো যেন না হয় সে বিষয়ে তারা সতর্ক রয়েছেন। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে রোববার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে বলে চিফ প্রসিকিউটর জানান। গত বারো মে শেখ হাসিনার মামলার তদন্ত শেষ হয়। ওই দিন এক ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর বলেন, জুলাই আগস্টের আন্দোলনে নির্বিচারে চোদ্দশো বেশি মানুষ হত্যার দায় শেখ হাসিনার। তার বিরুদ্ধে নির্বিচারে হত্যা নির্দেশনা, প্ররোচনা, উস্কানি সহ পাঁচ অভিযোগের প্রমাণ মিলেছে বলে জানিয়েছে চিফ প্রসিকিউটর। একই সঙ্গে আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধেও মিলেছে অপরাধের প্রমাণ। জুলাই আগস্টে ছাত্র আন্দোলন নির্মূলে নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি, হত্যা, নির্দেশদাতা ও পরিকল্পনাকারী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রম চলছে।
এরপর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বছরের আট আগস্ট অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেয় এবং জুলাই আগস্টের আন্দোলন নির্মূলে পরিচালিত মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশ দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত মর্মে যে মন্তব্য করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। শনিবার এক বিবৃতিতে দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম এই প্রতিবাদ জানান। তিনি বলেন, গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় বলে জানিয়েছেন। বাংলাদেশের মতো একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের এ ধরনের মন্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বলে মনে করছে। তিনি বলেন, ভবিষ্যতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে জাতিসংঘ সনদ মেনে চলার জন্য আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের অযাচিত ও আপত্তিকর মন্তব্যের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ইখলাসের সঙ্গে দ্বীনের কাজ করতে হবে, অর্পিত সাংগঠনিক দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। আমরা জামায়াতকে নয়, ইসলামকে ক্ষমতায় আনতে চাই। ইসলামের আলোকে ন্যায়ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে হলে মদিনার আদলে নারী পুরুষ নির্বিশেষে সবাই সমান নিরাপত্তা পাবে। শিক্ষিত মা হলে জাতি শিক্ষিত হবে, তবে সেই শিক্ষা হতে হবে রাব্বুল আলামিনের নামে। আমাদের আকাঙ্ক্ষা হবে প্রত্যেক মানুষকে দ্বীনের ছায়াতলে নিয়ে আসা। শনিবার বিকালে নীলফামারী সৈয়দপুরে জামায়াতে ইসলামী রংপুর দিনাজপুর অঞ্চলের উদ্যোগে জেলা ও মহানগরী কর্মপরিষদ সদস্যদের দুই দিন ব্যাপী অনুষ্ঠিত শিবিরের সমাপনী দিনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, মুমিনদের দায়িত্ব হলো প্রতিবেশীর হক আদায় করা। আমরা সবাই আল্লাহর গোলাম, এটাই আমাদের পরিচয়। তাই দায়িত্বশীলদের উদ্দেশ্যে বলেন, বুঝে শুনে জনশক্তিকে পরিচালনা করতে হবে। সংগঠনের কেউ অপরাধ করলে অপরাধের মাত্রা অনুযায়ী বিচার হবে। ব্যক্তি নিজেকে পাহারা দিবে, সংগঠন সবাইকে পাহারা দিবে। সব ইসলামী দল শক্তির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি ও সম্পর্ক সুদৃঢ় করার উপর গুরুত্ব আরোপ করেন জামায়াতে আমির। তিনি আরও বলেন, শহীদ নেতৃবৃন্দের রক্ত, মজলুমের চোখের পানি ও নেতাকর্মীদের ত্যাগ কুরবানির কারণে আমাদের প্রতি জনগণের ভালোবাসা ও আস্থা বেড়েছে। তিনি সংগঠনের জনশক্তিদের কুরআন হাদিস সহ অধ্যয়ন বাড়াতে এবং পরিবারের সঙ্গে সম্পর্ক ও সময়দান বাড়ানোর নির্দেশনা প্রদান করেন। তিরিশ ও একত্রিশ মে জুমাবার ও শনিবার নীলফামারী জেলায় সৈয়দপুরে আয়োজিত শিবির বিষয়ক ভিত্তিক আলোচনা পেশ করেন সহকারী সেক্রেটারি জেনারেল ও রংপুর দিনাজপুর অঞ্চল পরিচালক মাওলানা আব্দুল হালিম এবং সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান।
কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রংপুর দিনাজপুর অঞ্চল সহকারী পরিচালক অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিনের পরিচালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও অঞ্চল টিম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, অঞ্চল টিম সদস্য মোহাম্মদ আব্দুর রশিদ এবং রংপুর দিনাজপুরের অঞ্চলের বর্তমান ও সাবেক জেলা আমিররা। বাংলাদেশ জাস্টিস পার্টির কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে। এতে দলীয় গঠনতন্ত্রের অনুচ্ছেদ সাতের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক কাঠামো অনুযায়ী উনত্রিশ জন সদস্য রাখা হয়েছে। সম্প্রতি গঠিত এই কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন ডক্টর সৈয়দ জাভেদ মোহাম্মদ সালাউদ্দিন, আর সাধারণ সম্পাদক হয়েছেন মোহাম্মদ মানসুর আলম শিকদার। এছাড়া কমিটির নির্বাহী সভাপতি হয়েছেন শহীদুল ইসলাম হাওলাদার, সহসভাপতি রফিকুল ইসলাম এবং রাশেদা সরকার বিনা ও ফজলুর রহমান। এছাড়া দলটির যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন মিসেস তানিয়া মুসলিম মুক্তা। বিভিন্ন বিষয়ক সম্পাদক প্রকৌশলী এ কে এম আখতারুজ্জামান ও তথ্য সংরক্ষণ বিষয়ক সম্পাদক টগর চৌধুরী মুরাদ এবং সাংস্কৃতিক ও ক্রীড়া বিষয়ক সম্পাদক শাহান আক্তার। এদিকে দলটির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মরহুম ব্যারিস্টার সৈয়দ কামরুল ইসলাম মোহাম্মদ সালেহউদ্দিন। উনিশশো একাশি সালে বাংলাদেশ জাস্টিস পার্টি আনুষ্ঠানিকভাবে তাদের কার্যক্রম শুরু করে। মোহাম্মদ সালেহউদ্দিন ব্রিটিশ বিরোধী আন্দোলন ছাড়াও বায়ান্নর ভাষা আন্দোলন, আইয়ুব বিরোধী আন্দোলনে সরাসরি অংশ নেন এবং একাধিকবার কারাবরণ করেন। চলতি বছরের ষোলো এপ্রিল দলটি তাদের নিবন্ধন চেয়ে নির্বাচন কমিশনে ইসি আবেদন করেন। নির্বাচন নিয়ে জাপানে প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা জানিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আসলে আমরা মানুষ চিনতে ভুল করেছি, তাই হারানো গণতন্ত্রকে ফিরিয়ে আনতেই হবে। শনিবার সকাল পৌনে এগারোটায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির চিত্রশালায় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার আলোকচিত্র ও হস্তশিল্প প্রদর্শনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় জাসাস সভাপতি চিত্রনায়ক হেলাল খান সহ অন্য নেতারা উপস্থিত ছিলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থান হয়। গণ অভ্যুত্থানে বিজয়ের সুফল নির্দিষ্ট কিছু মানুষ ভোগ করতে চাইলে ইতিহাসে তাদের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। তিনি বলেন, জিয়াউর রহমান জনগণ, দেশ ও গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কাজ করে গেছেন। তিনি যা করতেন না তা বলতেন না। স্বাধীন সার্বভৌমত্বের স্বার্থে সবসময় গণমানুষের পাশে ছিলেন। তিনি প্রচারমুখী ছিলেন না, প্রচারই তার পিছু নিত। দেশের সত্যিকার সাংস্কৃতিক চর্চাকে এগিয়ে নিতে জাসাসকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানান বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য। প্রদর্শনীতে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের কাছে জিয়াউর রহমানের হাতে লেখা চিঠি ও তার শাসনামলের বিভিন্ন চিত্রকর্ম প্রদর্শিত হয়।